Hi everyone, good morning আর হ্যাপি নিউ ইয়ার সকলকে। নতুন বছরে সকালটা শুরু করলাম কফি খেতে খেতে। নতুন বছর, আশা করি তোমাদেরও সকাল থেকে ভীষণ ভালো যাচ্ছে সারাদিন। আমাদের আজকে দুপুরের খাবারে ছিল গরম গরম খিচুড়ি। আজকের দিনে সবাই তো পিকনিক করে, তবে আমাদের আজ কোনো পিকনিক ছিল না, তাই বাড়িতেই ভাবলাম সবাই মিলে বসে বসে একটু পিকনিক পিকনিক ফিল করা যাক। তাই দুপুরে বানানো হয়েছিল আমাদের জন্য গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, তার সাথে ভেজ পাকোড়া। গরম গরম খিচুড়ি নিয়ে বসে পড়েছিলাম চারজন মিলে খেতে। আর খেতে খেতেই মনে হচ্ছিল 1st জানুয়ারির পিকনিক যেন আমাদের ঘরের মধ্যেই হচ্ছে। নতুন বছরে শুরু মানেই ভালো ভালো খাওয়া দাওয়া। আর রাতের খাবারে আজকে ছিল আমাদের গরম গরম ভাত, তার সাথে কাতলা মাছের কালিয়া। আমরা তো নতুন বছরের শুরুটা এইভাবেই করলাম। তোমাদের কার কেমন কেটেছে অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।